আসসালামু আলাইকুম, SHAMS MEDICINE TIPS আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Rostil SR, যার জেনেরিক হচ্ছে মেবেভেরিন। এটি মূলত আমাদের যাদের মধ্যে দীর্ঘদিন ধরে পেটের সমস্যা রয়েছে, আমাশা এবং অন্যান্য ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর মাধ্যমে যদি আপনার পেটের এই ধরনের সমস্যা থাকে তাহলে আপনি উপকৃত হতে পারেন, অথবা আপনার প্রিয় মানুষগুলোর এই ভিডিও উপকারে আসতে পারে। সুতরাং আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Rostil SR একটি টেকসই মুক্ত ক্যাপসুল, যার মধ্যে রয়েছে 200 মিলিগ্রাম মেবেভেরিন হাইড্রোক্লোরাইড। এটি মূলত ইরিটেবল বাওয়েল সিনড্রোম, IBS এবং অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্যাধিগুলি চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, যা খিঁচুনি এবং অস্বস্তি দ্বারা চিহ্নিত। এ পর্যায়ে আমরা জানব যে এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে irritable bowel syndrome IBS, spastic colitis, দীর্ঘস্থায়ী জ্বালাপোড়া, কোলন, অন্ত্রের খিঁচুনি সহ কার্যকরী অন্ত্রের ভিতর পেটের সমস্যা, দীর্ঘদিন পেটের সমস্যা। এ পর্যায়ে আমরা জানব যে ডোজ বা সেবনবিধি কীভাবে খেতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিকভাবে প্রস্তাবিত ডোজ হলো দিন দুবার একটি ক্যাপসুল, বিশেষ করে খাবারের আগে খেতে হবে। চিকিৎসার সময়কাল লক্ষণগুলি তীব্রতা এবং ডাক্তারের সুপারিশের উপর নির্ভর করে, অর্থাৎ কতদিন খেতে হবে সেটা আপনার রোগের উপর নির্ভর করে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি। এ পর্যায়ে আমরা জানবো যে গর্ভ অবস্থায় এটি খাওয়া যাবে কিনা। গর্ভ অবস্থায় Rostil SR সতর্কতার সাথে ব্যবহার করা উচিত, শুধুমাত্র যদি সম্ভাব্য সুবিধা ঝুঁকির চেয়ে বেশি হয়। এরপর আমরা জানবো যে স্তন্যদানকালে এটা খাওয়া যাবে কিনা। মেবেভেরিন বুকে দুধের প্রবেশ করে কিনা তাও জানাই, তাই স্তন্যদানকারী মায়েদের জন্য সতর্কতা অবলম্বন করা উচিত। সুতরাং Rostil SR মেবেভেরিন হাইড্রোক্লোরাইড IBS এবং অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল স্পাম পরিচালনার জন্য একটি কার্যকর এবং সুসহনীয় ওষুধ। এর টেকসই মুক্ত ফর্মুলেশন দীর্ঘস্থায়ী উপশম নিশ্চিত করে, যা দীর্ঘমেয়াদী লক্ষণ নিয়ন্ত্রণের প্রয়োজন এমন রোগীদের জন্য এটি একটি পছন্দ করে তোলে। সর্বোত্তম থেরাপিউটিক ফলাফলের জন্য সর্বদা চিকিৎসকের পরামর্শ করুন। অর্থাৎ এই ক্যাপসুলটি আপনি খেতে চাইলে, এই ধরনের সমস্যা থাকলে আপনি যদি খেতে চান সেক্ষেত্রে আপনি একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করেও খেতে পারেন। Rostil SR সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।